আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আবার চলে আসলাম Tanisa Boutiques নিজস্ব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। আমরা অনেকদিন আপনাদের জন্য ভিডিও দিতে পারিনি, এই যে গরমে পরে আরাম আরও বুটিক্স নিয়ে আসছে আপনাদের জন্য। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু বুটিক্সের ড্রেস দেখতে পাবেন। এই ড্রেসটা কালার থাকতেছে দুইটা। প্রথমে আমরা দারুণ একটা অ্যাশ কালার দিয়ে শুরু করতেছি। এই ড্রেসটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেসের মাঝে, একটু সামনে থেকে দেখেন, এটা কিন্তু গোল গলার মাঝে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকতেছে কয়েক কালার সুতা দিয়ে। এই জায়গাটা এমব্রয়ডারি করা থাকতেছে, এই জায়গাটা এমব্রয়ডারি করা থাকতেছে। আপনারা একটু কাছ থেকে দেখেন, সুন্দর করে এমব্রয়ডারি করা পুরো জামাটা, সম্পূর্ণ জামাটা কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন হলো জামার সাথে ম্যাচিং করা থাকবে, কটন কাপড়ের মধ্যে ওড়নাটা খুব সুন্দর নামাজি একটা ওড়নার মাঝে আপনারা পেয়ে যাবেন। চমৎকার এই ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে দেখেন খুব সুন্দর করে। আর এটা থাকতেছে স্যালোয়ারটা জামার সাথে কন্ট্রাস্ট করা থাকবে, এই কাজের সাথে কন্ট্রাস্ট করা। স্যালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং স্যালোয়ার দিয়ে। এই যে চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দারুণ এই ড্রেসটা দুইটা কালার থাকতেছে, দুইটা কালারে আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি। চমৎকার দুইটা কালার। এটা কিন্তু খুব সুন্দর একটা কাঠালি টাইপের কালার বা হালকা লেমন টাইপের বা বাসন্তী টাইপের বলতে পারেন। খুব সুন্দর করে কাজ করা থাকতেছে পুরো জামাটা। এটা স্যালোয়ারটা আপনারা পেয়ে যাবেন কন্ট্রাস্ট করা, এই কাজের সাথে কন্ট্রাস্ট করা। আর হলো সাইড পাইপিং থাকতেছে। এটা ওড়নাটা বিশাল বড় ওড়নার মাঝে, মাত্র 1150 টাকা, 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমরা এখন যেটা দেখাবো এই ড্রেসটাও কিন্তু দারুণ একটা ড্রেস। আর সুতি কাপড়, যেহেতু গরম চলে আসছে, গরমের মধ্যে আপনারা পরে আরাম পাবেন কটন কাপড়ের মাঝে। খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। এটা নিচের প্যানেলটাও কাজ করা থাকতেছে। এটা সাইজ পাবেন 36 থেকে 46। এটার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকার মাঝে। এটা থাকবে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে কটনের মাঝে। ওড়নাটা আপনার টার্সেল পাবেন, স্যালোয়ারটা পাবেন জামার সাথে কন্ট্রাস্ট করা, মাত্র 1200 টাকা, 46 পর্যন্ত সাইজ। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পারবেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে দেখেন, বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর। এখানে গলাটা কাজ করা থাকতেছে কয়েক কালার সুতা দিয়ে, এখানে উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস। এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1150 টাকা। এটার থাকবে হলো বিশাল বড় ওড়না, আর সালোয়ার থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, সালোয়ারে আপনার ব্লক করা থাকবে। 46 পর্যন্ত সাইজ, মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, আমরা এখন যেটা দেখাবো এই জামাটাও সুন্দর, মাত্র 1150 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কটন কাপড়ের মধ্যে সুন্দর করে কাজ করা, আরম কটন দিয়ে, মাত্র 1150 টাকা। এটা থাকতেছে সালোয়ারটা, এটা থাকতেছে ওড়নাটা, মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পারবেন সম্পূর্ণ জামাটায় কাজ করা থাকতেছে। দেখেন পুরো জামাটা দেখেন, সম্পূর্ণ জামাটায় কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা। আর এটার হাতাটা ব্লক করা, এটার ওড়নাগুলো বিশাল বড় ওড়না হবে। এই দেখেন চমৎকার ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে। স্যালোয়ারটা কিন্তু থাকবে হলো কন্ট্রাস্ট ম্যাচিং করা। এই যে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না দিয়ে সম্পূর্ণ ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটা ডিজাইন করা থাকতেছে। চমৎকার ড্রেস, মাত্র এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা দিয়ে। ভিউয়ার্স, এখন যেটা দেখবেন দুইটা কালার দেখিয়ে দিব মাত্র 1150 টাকা দিয়ে, খুব সুন্দর, মাত্র 1150 টাকা দারুণ এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আরং কটন দিয়ে, সাথে সেলার ওড়না থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা, মাত্র 1150। এটা কিন্তু আরো সুন্দর একটা কালার থাকতেছে, এটার থাকবে হলো দুইটা কালার, একটা মাঝখানে ব্লু থাকবে, এটা দুই সাইডে ব্লু, মাত্র 1150 টাকা। 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150। ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।